সকলের বিশ্বস্তর একটা পয়েন্ট ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার মৎস্য খামার। এখানে এক দুই কাটায় বড়শি ডিম টোপ ফেলে মৎস্য শিকার হতো। পুকুর খনন এবং পুকুরের মেরামতের কাজ করার জন্য দীর্ঘদিন এখানে মৎস্য শিকারের পয়েন্টটা গ্যাপ ছিল। এই চারপাশে পরিষ্কার এবং পুকুরের যে চারপাশে পাড়গুলা ছিল সব কিছু ভেঙে গেছিল এবং পুকুরের মাঝখানেও অনেক মাছগুলায় অনেক গর্ত করেছিল, যে কারণে পুনরায় এগুলা সংস্কার করে আবার সেই আগের মতোই জাঁকজমক খেলা হতে যাচ্ছে এই টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার মৎস্য খামারে। তো আগামী মাসেই জুনের নয় তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার খেলা হতে যাচ্ছে। আর প্রথম রাউন্ড খেলার টিকিট মূল্য মাত্র ষোলো হাজার টাকা। আরেকটা বিষয় অবগতের জন্য জানা যাচ্ছে, পুকুরের পক্ষ থেকে কোনো প্রকারের খাবার দেওয়া হবে না, সবাইকে কিনে খেতে হবে। তো যারা এখানে টিকিট নিতে ইচ্ছুক বা আগে যারা এখানে টিকিট নিয়েছেন, আপনারা অনেকে জানেন যে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে কি পরিমাণের মৎস্য শিকার করা যেত এবং অনেক শিকারীরাই এখানে আসতো শিকার করার জন্য। আর আমার এই R S Fish and Fishing Facebook page এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরের সর্বোচ্চ বেশি ভিডিও ধারণ করা হতো। কারণ আপনারা সবাই জানেন যে আমি যেখানে ভিডিও ধারণ করি সেখানে যদি খেলা ভালো না হয় আমি সেখানে আর যাই না এবং যাওয়ার কোনো ইচ্ছাও থাকে না। আমি চাই সবসময় পুকুরের মালিক যারা আছে তারা যেন শিকারী বান্ধব হয়ে থাকে। তো যাই হোক, আপনারা যারা টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে হুমায়ুন চাচার ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা হুমায়ুন চাচার সাথে কথা বলে টিকিটটা বুকিং করতে পারেন এবং টিকিটটা ক্রয় করতে পারেন। আর যারা মৎস্য শিকার করতে চাচ্ছেন না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে আপনারা আগামী খেলায় দুর্দান্ত খেলা হবে, তো আপনারা আসবেন। এবং এগুলা মাছ টোটাল তিনশো পিস মাছ ছিল রিজার্ভ পুকুরে, সেগুলা দেওয়া হচ্ছে। দু একের মধ্যে হয়তো লাইভ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কত পিস মাছ দিয়ে খেলাটা শুরু হতে যাচ্ছে, এগুলো আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকেন। আর আমার এই R S Fish and Fishing Facebook পেজের প্রত্যেকটা ভিডিও যারাই দেখবেন শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর নিয়ম কানুন ঠিক সে আগের মতোই থাকবে, তিনটি করে হাত ছিপ ফেলতে পারবেন। আর একুশ মাছে খেলা হবে এখানে, আর শুধু ডিম রুটি এবং কোনো প্রকারের ঝুমকা বা অ্যাঙ্কার এগুলো ইউজ ব্যবহার করা যাবে না, হলুদ ফাঁকি ব্যবহার করা যাবে না, শুধু সাদা পাউডারটা আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন ছিল। আর আমি কখনো কোনো ভিডিও জুম করে করি না, যে কারণে মাছগুলো ছোট দেখা যায়।
দুইটা সিলভারই এক সমান, তাহলে চার বাচ্চা। এই এলা এটা না বেশি হবো, বারো কেজি বেশি হবো এটা। এইবার জানি এই কাতলটা মাপেন সামনে, এটা
ছোট কাতল মারা না না কাতল মাছ
এটা বিঘে
মানে এড়া সিলভার না রানি না তিন বাইন এড়া সিলভার কিনুন না যেটি দিচ্ছ নেড়ি আঙ্গর মনে করেন আঙ্গর
আমি বিঘে দিকে ওজন নিয়ে খাবারও না।
আমরা মেরে খাই দিয়ে।
না, তা ঠিক আছে, তা ঠিক আছে, মানে ওইটা যদি তাহলে আগা করে সমান হয় তাহলে ওজন।